donald ট্রাম্পকে চ্যালেঞ্জ করে নিউ ইয়র্কের মেয়র পদে জয়ী হয়েছেন জোহরান মামদানি। দেশের প্রেসিডেন্টের বিরুদ্ধে গিয়ে নিউ ইয়র্কের মতো শহরের মেয়র নির্বাচিত হওয়া এক অবিস্মরণীয় ঘটনা, আমেরিকার রাজনীতিতে যা এক ইতিহাস। বিশ্ব বাণিজ্যের প্রাণকেন্দ্র, আধুনিক সভ্যতার প্রতীক নিউ ইয়র্ক সিটি, সেই শহরের নেতৃত্ব এখন যাচ্ছে এক তরুণ মুসলিম ও ভারতীয় বংশোদ্ভূত রাজনীতিবিদের হাতে। তাই জোহরান মামদানিকে ঘিরে এখন শুধু মার্কিন রাজনীতি নয়, আলোচনায় সরব গোটা বিশ্ব। নির্বাচনের সময় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট donald trump প্রকাশ্যে মামদানির বিরোধিতা করেছিলেন। তাই এই নির্বাচনকে অনেকে ট্রাম্প মামদানি লড়াই হিসেবে অভিহিত করেছেন। donald trump নিজ দলের প্রার্থীকে বাদ দিয়ে স্বতন্ত্র প্রার্থী অ্যান্ড্রু কুমোকে সমর্থন দেন। ট্রাম্প নিউ ইয়র্কবাসীদের মামদানির বদলে কুমোকে ভোট দিতে বলেন। ভোটে জয়ের পর ব্রুকলিনে বিজয় ভাষণ দেন জোহরান মামদানি। তিনি মঞ্চে ওঠে ডোনাল্ড ট্রাম্পকে উদ্দেশ্য করে বলেন, donald trump, আমি জানি আপনি দেখছেন, আমি শুধু বলবো টার্ন the volume up, অর্থাৎ আওয়াজ বাড়ান। তিনি আরো বলেন, আমাদের কাছে পৌঁছাতে চাইলে আপনাকে আমাদের সবার মধ্য দিয়ে যেতে হবে। তবে ট্রাম্পও মামদানিকে কোনো ছাড় দেননি। তিনি জয়ের পরও মামদানির বিরুদ্ধে লেগে আছেন। নিউ ইয়র্কের মেয়র পদে জয়ী হওয়া জোহরান মামদানিকে সমর্থন দেওয়া ইহুদিদের স্টুপিড বললেন মার্কিন প্রেসিডেন্ট donald trump. ট্রুথ সোশ্যালে এক পোস্টে ট্রাম্প লিখেছেন, নিউ ইয়র্কের মেয়র নির্বাচনে যেসব ইহুদি ডেমোক্রেট প্রার্থী মামদানিকে ভোট দিয়েছেন তারা মূলত বোকা এবং ইহুদি বিদ্বেষী। তাদের এমন পদক্ষেপ যুক্তরাষ্ট্রের ইহুদিদের বিরুদ্ধে যাবে। এর আগে donald trump হুমকি দিয়েছিলেন, মামদানি মেয়র নির্বাচিত হলে নিউ ইয়র্ক শহরের জন্য বরাদ্দ কেন্দ্রীয় অনুদান বন্ধ করে দেওয়া হবে। এখন দেখা যাক কি ঘটে। 34 বছর বয়সী জোহরান মামদানি যদি মেয়র হিসেবে আনুষ্ঠানিকভাবে দায়িত্ব নেন, তাহলে তিনি হবেন নিউ ইয়র্ক সিটির ইতিহাসের প্রথম মুসলিম, প্রথম দক্ষিণ এশীয় বংশোদ্ভূত এবং সর্বকনিষ্ঠ মেয়র। নির্বাচনী ফলাফলে দেখা গেছে, তরুণ মামদানি পেয়েছেন 10,18,190 ভোট, যা মোট ভোটের 50.3%। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী andrew cuomo পেয়েছেন 8,41,476 ভোট, যা মোট ভোটের 41.6%। অন্যদিকে রিপাবলিকান পার্টি সমর্থিত curtis sliwa পেয়েছেন 1,44,554 ভোট, যা মোট ভোটের 7.1%। দ্বিতীয় মেয়াদে donald trump মার্কিন প্রেসিডেন্ট হওয়ার পর প্রথম বড় তিনটি নির্বাচনে জয়লাভ করেছে ডেমোক্রেটরা। নিউ ইয়র্ক সিটিতে মেয়র পদে 34 বছর বয়সী ডেমোক্রেটিক জোহরান মামদানি মেয়র পদে জয়লাভ করেছেন। ভার্জিনিয়া ও নিউ জার্সিতে গভর্নর নির্বাচনেও দারুণ জয় পেয়েছে ডেমোক্রেটরা। তাই মঙ্গলবারের নির্বাচন ছিল ট্রাম্পের জন্য পরীক্ষা। তার 9 মাসের অস্থির সময়ের প্রতি মার্কিনীদের মনোভাবের প্রতিফলন ঘটেছে এই নির্বাচনে। 2026 সালের মধ্যবর্তী নির্বাচনের আগে এই নির্বাচন প্রেসিডেন্ট ট্রাম্পের জন্য একটা বড় ধাক্কা হিসেবে দেখা হচ্ছে। জোহরান মামদানির জন্ম 1991 সালের 18 অক্টোবর উগান্ডার রাজধানী কাম্পালায়। তার মা প্রখ্যাত ভারতীয় চলচ্চিত্র নির্মাতা মীরা নায়ার আর বাবা মাহমুদ মামদানি একজন বিশিষ্ট শিক্ষাবিদ এবং সমাজবিজ্ঞানী, যিনি ভারতের মাটিতে জন্ম নিলেও উগান্ডার নাগরিক। মাত্র 5 বছর বয়সে পরিবার সহ দক্ষিণ আফ্রিকায় যান জোহরান। এরপর 7 বছর বয়সে স্থায়ীভাবে বসবাস শুরু করেন নিউ ইয়র্কে। ছোটবেলা থেকেই তিনি বৈচিত্র্যময় সংস্কৃতি ও অভিবাসী জীবনের অভিজ্ঞতা অর্জন করেন, যা পরে তার রাজনৈতিক চিন্তাধারায় গভীর প্রভাব ফেলে। 2020 সালে ডেমোক্রেটিক পার্টির হয়ে তিনি নির্বাচিত হন নিউ ইয়র্ক স্টেট অ্যাসেম্বলির সদস্য হিসেবে। এখান থেকেই শুরু তার রাজনৈতিক উত্থান। সাধারণ মানুষের সমস্যা, বিশেষত ভাড়া, গণপরিবহন ও শিক্ষা নিয়ে সরাসরি কাজ করে তিনি দ্রুত জনপ্রিয়তা অর্জন করেন। 2024 সালে যখন মেয়র পদে প্রতিদ্বন্দ্বিতার ঘোষণা দেন, তখনও তিনি তুলনামূলক অপরিচিত মুখ। কিন্তু মাত্র এক বছরের মধ্যেই তিনি নিউ ইয়র্কের রাজনীতিতে সবচেয়ে আলোচিত প্রার্থী হয়ে ওঠেন। এই নির্বাচনে তার প্রধান প্রতিদ্বন্দ্বী ছিলেন সাবেক গভর্নর andrew cuomo এবং রিপাবলিকান প্রার্থী curtis sliwa. প্রথমে বর্তমান মেয়র এরিক অ্যাডামসন প্রতিদ্বন্দ্বিতার ঘোষণা দিলেও জনসমর্থনের অভাবে সরে দাঁড়ান। যদিও মামদানি তরুণ ও তুলনামূলক অনভিজ্ঞ, তার প্রচার অভিযান ছিল জনমানুষের ইস্যুতে সরাসরি সংযুক্ত। তিনি বারবার বলেছেন, বিশ্ব বদলাতে বয়স বা অভিজ্ঞতা নয়, প্রয়োজন হয় ইচ্ছা আর সততার। তার নির্বাচনী প্রতিশ্রুতিগুলোর মধ্যে ছিল স্থায়ী ভাড়ার সীমা নির্ধারণ, গণপরিবহন বিনামূল্যে করা, শিশু যত্নের সার্বজনীন সুযোগ, ধনীদের উপর অতিরিক্ত কর আরোপ করে সামাজিক কল্যাণে ব্যয় এবং প্রতিশ্রুতিগুলো শহরের শ্রমজীবী মানুষের মধ্যে দ্রুত সাড়া ফেলে দেয়। জোহরান মামদানি শুধু অভ্যন্তরীণ রাজনীতিতেই নয়, আন্তর্জাতিক ক্ষেত্রেও সরব। তিনি মধ্যপ্রাচ্যে আগ্রাসন ও গণহত্যার বিরুদ্ধে সোচ্চার। তার দাবি, নেতানিয়াহু নিউ ইয়র্কে এলে তাকে গ্রেফতার করা উচিত। এমন অবস্থার কারণে মার্কিন প্রেসিডেন্ট donald trump প্রকাশ্যে তার সমালোচনা করেন এবং হুমকি দেন, মামদানি জিতলে নিউ ইয়র্কের ফেডারেল তহবিল বন্ধ করে দেবেন। কিন্তু এই বক্তব্য উল্টো মামদানির জনপ্রিয়তা আরও বাড়িয়ে দেয়, আর শেষ পর্যন্ত তিনি জয়লাভ করেন।